অনেকদিন ধরে ভাবতেছিলাম একটা সুন্দর জায়গায় যাব, বাট সুন্দরের কথা চিন্তা করে আবার ভাবলাম বাবা খাবার যদি না খেতে পারি তাহলে তার হবে না। তাই ভেবে চিন্তে একটা সুন্দর জায়গায় চলে আসলাম যেখানে খাবারের মান রিসেন্টলি একেবারে কমে প্রাইস। নামি দামি রেস্টুরেন্টে এত কম দামে, তাও আবার rooftop, oh my god. So আমার কাছে এটা খুবই আকর্ষণীয় লেগেছে, আর তাদের ভিউটা দেখলে তো আপনারা ফিদা হয়ে যাবেন। সো সাথেই থাকেন। আর আমার কাছে সবচেয়ে বেশি যে জিনিসগুলো ভালো লেগেছে সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাদের আমি যখন ঢুকেছিলাম মেনু কার্ডটা হাতে নিয়েছি, দেন তারা কিন্তু আমাকে সুন্দরভাবে ছোট্ট একটা গ্লাসের শরবত দিয়ে অ্যাপয়েন্ট করেছে। আমি আপনাদেরকে সেই ছোট্ট গ্লাসটি দেখাচ্ছি। এই সেই ছোট্ট গ্লাস যেখানে ছিল সুন্দর শরবত, এটা খেয়ে তো আমার প্রাণ মন সব জড়িয়ে গেছে।
ম্যাম, আপনি একা একা হাঁটতেছেন কেন?
আজ আমার কেউ নাই বলে আমি সিঙ্গেল।
ও মাই গড, আপনি কি সারা জীবন পিওর সিঙ্গেল থাকতে চান?
সিঙ্গেল লাইফ বলেই তো এনজয় করতে পারছি।
আপনি এটা কোথায় চলে এসেছেন?
আজকে গেলাম মিরপুরের অন্যতম সেরা একটি রেস্টুরেন্টে, sky moon lounge রুফটপে। অনেকদিন ধরে শুনছিলাম sky moon lounge নাকি বেশ সুস্বাদু খাবার দেয়। আজকে নিজে গিয়ে খেয়ে এবং সেটার পুরোপুরি প্রমাণ পেলাম। সবচেয়ে ভালো লেগেছে তাদের রুফটপ ডেকোরেশন, কারণ এইখানে বসে পুরো মেট্রো রেলের ভিউটা দেখা যায় এবং ইনডোর অংশটা অসাধারণভাবে সাজানো, যা ভাষায় প্রকাশ করা কঠিন। খাবারের মেনুতে আমরা নিয়েছিলাম chicken sizzling, fried rice, pop chicken, Chinese vegetables, সাথে দুইটা কোল্ড কফি। তাদের খাবারটা ছিল খুবই অসাধারণ আর খাবারের পরিবেশ ছিল দারুণ। মনে হচ্ছিল যেন কিচেনটার সামনে এসে হাজির হয়েছে। অসাধারণ ছিল। ওখানকার ওয়েটাররা অত্যন্ত আন্তরিক, তারা খুবই ভালো ছিল। স্কাইমুন লাউঞ্জের প্রতিটা ডেকোরেশন এত সুন্দরভাবে সাজানো যে আপনার চোখ জুড়িয়ে যাবে। আমার কাছে তাদের ইনডোর এবং আউটডোর দুটোই ভালো লেগেছে। আর তাদের খাবার তো মানে কি বলবো, আমি খেয়ে দেখেছি অসাধারণ, অনেক ভালো লেগেছে তাদের খাবার। এত ইয়ামি এবং এত টেস্টি ছিল তাদের খাবারগুলো। সো আমি একবার আপনাদেরকে টাচ করব যে আপনারা অবশ্যই এখানে একবার এসে ঘুরে যাবেন। আর এটার লোকেশনটা কোথায় আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আর আমি তারপরও আপনাদেরকে আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর এগারো মেট্রো রেলে নামবেন সরাসরি, দেন হচ্ছে লেখা আছে সোনালী ব্যাংকের বিল্ডিং এ দশতলায় লিফটের দশে। টোটালি সোনালী ব্যাংকের নিচতলায় লেখা আছে, বাট এটা হচ্ছে লিফটের দশে। তো এই সুন্দর রেস্টুরেন্টে অবশ্যই আপনারা একদিন ফ্যামিলি সহকারে ঘুরে আসবেন আর এরকম সুন্দর সুন্দর খাবার পরিবেশন করে আসবেন। এই যে দেখেন তাদের আউটডোরটা কত সুন্দর, এখানে দাঁড়িয়ে পুরো খোলা আকাশের ভিউটা দেখা যাবে, দেন পুরো মিরপুরটা সুন্দরভাবে দেখা যাবে। আমার কাছে তাদের প্রতিটা ডেকোরেশন খুব ভালো লেগেছে। এই উপরে প্রতিটা মানুষ বসে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন তো একটু অনেক রোদ ছিল প্রচন্ড, যার কারণে সবাই কিন্তু এসিতে বসতে অনেকে পছন্দ করে, বাট এটা কিন্তু রাতের বেলাতে আরো বেশি সুন্দর লাগে, কারণ তাদের ডেকোরেশনটা আরো সুন্দর করে সাজানো আছে। রাতের ভিউটা জাস্ট অস্থির। আমরা চলে গিয়েছিলাম ঠিক দুপুরে, বাট তারপর দেখেন তাদের ভিউটা কত অসাধারণ। আমার কাছে প্রতিটা ডেকোরেশন খুবই ভালো লেগেছে, আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মাস্ট বি একটা কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।